ছদ্মবেশে চাকরির ইন্টারভিউ নিল লক্ষ টাকার বান্ডিল ফেলে অফিসের বস। বিস্তারিত ভিডিও। কেউ আছেন? আমারে কয়টা ভিক্ষা দেন, আমি অন্ধ, আমি চোখে দেখতে পাই না।
ইস, এত লেট হয়ে গেছে। না, তাড়াতাড়ি যাওয়া লাগবে, যেভাবেই হোক ইন্টারভিউটা আমাকে দিতেই হবে, লেট করলে চলবে না। একটা গাড়িও নাই, হেঁটেই যাওয়া লাগবে, তাড়াতাড়ি যাই বাবা।
কয়টা ভিক্ষা দেন গো, আমি চোখে দেখতে পাই না, কয়টা ভিক্ষা দেন,
এগুলো না যাইতেছি ইন্টারভিউ দেওয়ার জন্য, আর এরা ভিক্ষা করার সময় পায় না। এই ফকিরের কাছে এতগুলো টাকা, আচ্ছা এই টাকাগুলো কি আসল নাকি নকল? দেখে তো মনে হচ্ছে একদম আসল টাকা। তো ফকিরের কাছে এতগুলো টাকা কিভাবে আসলো?
কয়টা ভিক্ষা দেন, আমি আসলে সারাদিন কিছু খাই নাই।
কি ব্যাপার, একটা ভিক্ষুকের কাছে এতগুলো টাকা কিভাবে আসলো? দেখি তো টাকাগুলো আসল নাকি। হ্যাঁ, এগুলো তো একদম আসল টাকা। আপনার ভিক্ষা লাগবে না?
হ ম্যাডাম, আজকে সারাদিন কিচ্ছু খাই নাই ম্যাডাম, কয়টা টাকা ভিক্ষা দেন, আমি দুপুরবেলা ভাত খামু।
দাঁড়ান দাঁড়ান দিতেছি। হ্যাঁ হ্যাঁ দিতেছি, এই যে আপনাকে আমি একশো টাকা দিছি। হ্যাঁ আপনি,
দিছেন?
হ্যাঁ হ্যাঁ দিছি, এই যে এই যে এই যে এই যে দেখেন একশো টাকা, দেখেন একশো টাকা।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, ঠিক আছে, আপনি যা দিছেন আমি অনেক খুশি হয়েছি ম্যাডাম। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনারে দোয়া করে দিই ম্যাডাম, আপনি ভালো থাকেন। আচ্ছা
আচ্ছা যাক, ভালোই হয়েছে।
এক লাখ টাকার বান্ডিল চাইতেছিলাম তো ইন্টারভিউ দেওয়ার জন্য, এখন তো এক লাখ টাকা পেয়ে গেছি। আল্লাহ, কার মুখ দেখে যে সকালবেলা উঠছিলাম, আমার তো কপাল খুলে গেছে।
ম্যাডাম আপনি কি কিছু কইতেছেন?
হ্যাঁ না না, আসলে না আপনারে দেখে না আমার খুব মায়া লাগতেছে।
আমি ও আমি তো আবার কানে কম শুনি।
আপনি
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ভালো থাকেন, দোয়া করে দিলাম ম্যাডাম।
আচ্ছা হ্যাঁ, দোয়া করে দেন। হ্যাঁ, আমি ইন্টারভিউ দিতে যাইতেছি তো, যেন আমার চাকরিটা হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনার জন্য দোয়া রইল যেন আপনার আজকে চাকরিটা হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে।
আমার আল্লাহ নবীজির নাম দশটা টাকা দিয়া যান, আমার আল্লাহ নবীজির নাম।
যাক বাবা, এক লাখ টাকা পেয়ে গেছি, আর কি লাগে। এবার চাকরি হলে হবে, না হলে নাই, আমার এত চিন্তা নেই।
কেউ আছেন? দশটা টাকা দেন না গো, আমি সারাদিন কিচ্ছু খাই। হায় রে, এদের মতো লুবি সামান্য এক লাখ টাকার বান্ডিল সামলাইতে পারে নাই, এই নাকি আবার আমার অফিসে জব করবে, আমার কোম্পানিতে জব করবি আর এই লোভ নিয়ে যা, কতটুক যাবি, অফিস পর্যন্তই তো, বাকিটা এখানে খেলবো। এই তো আরেকজন আসতেছে, তারেও আমি এক লাখ টাকা দিয়ে পরীক্ষা করব। দশটা টাকা দেন না গো, সারাদিন কিছু খাই নাই, দেন না গো, সকাল ধরে কিচ্ছু খাই নাই, দশটা টাকা দেন। কেউ আছেন? দশটা টাকা দেন।
এই যে বাবা, আমার কাছে তো বাংতি টাকা নাই, পাঁচশো টাকা। এত টাকা, ফকিরের কাছে এত টাকা! দেখি আশেপাশে কেউ আছে কিনা, টাকাগুলা নিয়ে আমি চলে যাই।
হায় রে আল্লাহ, আমি কাদেরকে ইন্টারভিউ দেওয়ার জন্য ডাকতেছি, এরা দেখি সবাই লোভী, টাকার লোভ করে। সামান্য এক লাখ টাকার বান্ডিল কেউ সামলাতে পারে না, এরা নাকি আমার কোম্পানিতে জব করবে। না, এদেরকে দিয়ে হবে না। আসলে কথাই আছে, এই যুগে ভালো লোক পাওয়া খুব কঠিন। আরেকজন আসতেছে, কি ব্যাপার, এর তো দেখতেছি একটা হাত নাই, এ আমার অফিসে ইন্টারভিউ দেওয়ার জন্য। আচ্ছা যাই হোক, এরও পরীক্ষা করি, কিন্তু এর বেশি টাকা দিয়ে পরীক্ষা করব, কারণ এই তো প্রতিবন্ধী, এই টাকার লোভ সামলাইতে পারবে না আরো বেশি। এক কাজ করি, এক লাখ পঞ্চাশ দুই লাখ, এই দুই লাখ টাকা দিয়ে তার পরীক্ষা করব।
কেউ আছেন? আছেন কেউ? আমার বাচ্চা কাচ্চা না খাই আছে, সারাদিন কিচ্ছু খাই নাই, কয়টা টাকা দেন?
ভাইজান, আপনি সারাদিন কিছু খান নাই?
না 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 ভাইজান, আমার কয়টা টাকা দেন ভাই, আমার কয়টা টাকা পাইলে আমার বাচ্চা সহ আমার বউ সহ আমি খাইতে পারবো ভাই।
ভাইজান, আমার তো অত সামর্থ্য নাই, সামর্থ্য থাকলে আমি আপনাকে দিতাম। আসলে আপনাকে দেখে আমার অনেক মায়া লাগতেছে। আমার কাছে এই দশটা টাকাই আছে, আমি এই দশটা টাকাই আপনাকে দিলাম, আপনি কিছু খেয়ে নিন।
ঠিক আছে ভাই, দশ টাকা ভাই আমার জন্য অনেক ভাই, আপনি আপনি ভালো থাকেন ভাই।
হ্যাঁ, আর আমার জন্য দোয়া করবেন। আমি ইন্টারভিউ দিতে যাইতেছি তো, আমার যদি এখানে চাকরিটা হয় তাহলে আমি আপনাকে সবসময় এসে টাকা দিব।
ও আচ্ছা ভাইজান, আপনার জন্য আপনার জন্য দোয়া রইল, আমি আপনাকে দোয়া করি আপনার যেন চাকরিটা হয়ে যায় ভাই। আচ্ছা ভাই,
ঠিক আছে ভাই, আমার জন্য দোয়া। এতগুলো টাকা ভাইজান, আপনার এখানে তো অনেকগুলো টাকা, মনে হয় কোনো বড় লোক আপনাকে এই টাকাগুলো দিয়েছে।
কত টাকা হবে ভাইয়া? ওই যে মানুষও দিছে দুই তিনশো টাকা তো হবে ভাইয়া।
এখানে না না ভাই, এখানে তো দুই লাখ টাকা।
কি দুই লাখ টাকা? কোথায় ভাই
এই যে এই যে এই যে এই নেন, এই দুই লাখ টাকা এখানে।
দুই লাখ? মনে হয় কেউ দিছে আমারে, বুঝছেন ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আমার কইছেন না, আমি বুঝছি। ঠিক আছে ভাই, আপনি তাহলে যান যান। ওকে।
আচ্ছা, এই টাকাগুলো সাবধানে রাখেন, হ্যাঁ, যদি কেউ দেখে টাকাগুলো নিয়ে যাবে। হ্যাঁ, আপনি অনেক কষ্ট করে ই করতেছেন, আপনি টাকাগুলো সাবধানে রাখেন। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ভাই, কিন্তু ভাই আমি এতগুলো টাকা কি করব ভাই? আপনি এক কাজ করেন, এই টাকাগুলা আপনি নিয়ে যান ভাই, আমি রাস্তার ফকির ভাই, আমার এই টাকা সব পুলিশে দেখলে লয়ে যাইব ভাই, আপনি নিয়ে যান ভাই।
না না ভাই, এসব কি বলতেছেন, আপনার কষ্টের টাকা আমি কেন নিব? এই টাকা হয়তো বা আপনাকে কেউ ভালোবেসে দিয়েছে, টাকাটা আপনার কাছে রাখুন। আর আমার যদি এখানে চাকরিটা হয় তাহলে তো আমি এমনি ইনকাম করতে পারবো, তখন আমি আপনাকে এসে দেখে যাব, টাকাও দিয়ে যাব। আপনি একটা কাজ করেন, এই টাকাগুলো আপনার কাছে রেখে দেন, হ্যাঁ, সাবধানে রাখবেন যেন কেউ না নিয়ে যায়। আমার ইন্টারভিউ দেরি হয়ে যাচ্ছে তো, আমি এখন আসি ভাই, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা ভাই, আপনার জন্য আমার দোয়া রইল, আপনার যেন চাকরিটা হয় ভাই। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসি। হ্যাঁ।
আচ্ছা।
যাক, আমার কোম্পানির জন্য পারফেক্ট লোক আমি পেয়ে গেছি। দুই লক্ষ টাকার লোভ করলো না। আর যাদের হাত পাও সুস্থ সব কিছু ভালো, তারা আমার টাকা নিয়ে ইন্টারভিউ দিতে গেছে, টাকার লোভ করছে, তারা কখনোই চাকরি পাওয়ার যোগ্যতা রাখে না। এই ভাইটার হাত নেই, তারপরও সে আমার টাকার লোভ করলো না। আমি তাকে তো বলেছি যে টাকাটা আপনি নিয়ে যান, সে টাকাগুলো নেয়নি। আমি আমার যোগ্য লোক পেয়ে গেছি, এখানে আর বসে থাকবো না, এখন অফিসে যাব।
দেরি হয়ে গেল, স্যার এখনো আসেনি।
না স্যার এখন আসেনি।
রাস্তায় কি জ্যাম ছিল বাবা, আল্লাহ বাঁচাইছে।
আপনি একটু ওদিকে চাপ দিয়ে বসেন, আমি এখানে বসি।
কেন আপনার এখানে বসতে হবে, অন্য জায়গায় গিয়ে বসেন।
অন্য জায়গায় কেন বসবো? আপনারা ইন্টারভিউ দিতে আসছেন, আমিও তো ইন্টারভিউ দিতে আসছি, এখানে বসি।
আজব, হাত নাই আবার বলে ইন্টারভিউ দিতে আসে।
আপনি ইন্টারভিউ দিতে আসছেন? বাহ, মানে বুঝলাম না আপনি কেন ইন্টারভিউ দিতে আসছেন, আপনি তো অন্য কিছু করেও খেতে পারতেন। না মানে আমি বলতে চাইতেছি যে আপনাদের মতো মানুষ তো অনেক কিছু করেই খায়, যেমন রাস্তায় ভিক্ষা করে খায়, আবার হচ্ছে বোতল টোকায়, অনেক কাজই আছে। আপনি আসছেন এত বড় একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে, বিষয়টা কেমন হাস্যকর না? আহ, আপু আমি ঠিক বলছি না?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছো। আপনি চাকরি পাবেন এখানে? মনে হয়তো না যে এখানে চাকরি পাবেন।
শোনেন, চাকরি হলে না আমাদেরই হবে, আপনাকে তো মনে হয় এখানে পিয়নের চাকরিও দিবে না।
দেখেন আপনারা আমাকে এরকম উল্টাপাল্টা কথা বলতেছেন কেন? হ্যাঁ, আপনারা ইন্টারভিউ দিতে আসছেন, আমিও তো ইন্টারভিউ দিতেই আসছি, আমাকে একটু বসতে দেন।
আপনি এখানে ইন্টারভিউ দিতে আসছেন তো আমরাও তো এখানে ইন্টারভিউ দিতেই আসছি। আপনি একবার আমাদের দিকে তাকান আর আপনার নিজের দিকে তাকান। আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি একটা ক্ষেত, আর আপনার হাতও নেই একটা, আবার আসছেন ইন্টারভিউ দিতে। আচ্ছা আমি বুঝলাম না, এই কোম্পানির মালিক আপনাকে নিয়ে কি করবে? হ্যাঁ, আপনাকে দিয়ে কি ঘোড়ার ঘাস কাটবে? যত সব। ঠিক আছে, বসতে চাইছেন বসেন, চাকরি তো আর হবে না, বসে থেকে চলে যান।
চাকরিটা আমাদেরই হবে।
হুম, এটা তো অবশ্যই আমাদেরই হবে, এদেরকে চাকরি কে দিবে?
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
আমরা ভালো আছি, কিন্তু আপনি, আপনাকে তো আমি কোথায় যেন, ও হ্যাঁ, আমি তো আপনাকে আসার সময় দশ টাকা ভিক্ষা দিয়ে আসলাম। আপনি তো সেই ভিক্ষুকটা, তাই না?
হ্যাঁ, আপনাকে তো আমিও ভিক্ষা দিয়েছিলাম। আপনি তো কিছুই তো বুঝতেছি না। আপনি তো সেই ভিক্ষুক যে কিনা রাস্তায় বসে ভিক্ষা করতেছিলেন।
হ্যাঁ, আমিও তো ভিক্ষা দিয়েছি পাঁচশো টাকা।
আমি বুঝলাম না, আপনি সামান্য একটা ভিক্ষুক হয়ে স্যারের চেয়ারে কেন বসছেন? হ্যাঁ, যান এখান থেকে। এখন আমাদের স্যার আসবে আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্য, উঠেন এখান থেকে।
আরে আপনি চুপ করুন তো, ওনাকে ইনসাল্ট করে এভাবে কেন কথা বলতেছেন? আচ্ছা ভাই, আপনি আমাদেরকে বলুন তো, আপনি তো রাস্তায় ভিক্ষা করতেছিলেন, তাহলে আমাদের স্যারের চেয়ারে বসছেন, আমরা তো কিছুই বুঝতেছি না, একটু খুলে বলুন তো।
আসলে আমি হলাম আপনাদের স্যার।
এই আপনি কি পাগল? হ্যাঁ, আপনার মাথায় কি সমস্যা আছে? না আমাদেরকে আপনার পাগল মনে হয়? সামান্য একটা রাস্তার ভিক্ষুক হয়ে এখন আসছেন এত বড় একটা কোম্পানির বস সাজতে, তাই না? শোনেন, আপনার এসব না আমাদের মাথায় ঢুকবে না। আপনাকে যেটা বলছি সেটা করেন, আপনি এখান থেকে বের হয়ে যান, তা না হলে কিন্তু এখন স্যার আসলে আপনার অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
চুপ করেন, আর একটি কথাও বলবেন না। আপনারা কি ভাবছেন আমি রাস্তার ফকির, রাস্তায় ভিক্ষা করি? না, এই যে বিশাল কোম্পানি দেখতেছেন, এই কোম্পানির ওনার আমি, মানে এই কোম্পানির মালিক আমি। রাস্তায় যেটা দেখেছেন সেটা একটা আমার নাটক ছিল, কারণ আমি চাইনি আমার অফিসে বসে সময় লস করি। আমি আপনাদেরকে রাস্তায় বসেই পরীক্ষা করে নিয়েছি ভিক্ষুক সেজে। আমি অন্ধ হয়েছিলাম, কিন্তু না, আমি অন্ধ না, আমি অন্ধ সেজে আপনাদেরকে পরীক্ষা করেছি যে আপনাদের ভিতরে লোভ লালসা আছে কিনা। কারণ আমার এত বড় কোম্পানিতে আপনাদেরকে আমি জব দিব, আপনাদের মন মানসিকতা কেমন সেটা আমাকে জানতে হবে না? তাই আমি রাস্তায় ভিক্ষুক সেজে অন্ধ হয়ে আপনাদের পরীক্ষা করেছি লক্ষ টাকার বান্ডিল ফেলে। এই এই মেয়ে, তোমাকে বলছি, তোমার কাছে এক লক্ষ টাকার বান্ডিল আছে, বের করে দাও। আর তোমার পাশে যে মেয়েটা আছে তার কাছেও কিন্তু এক লক্ষ টাকা আছে। দুজনই টাকার বান্ডিল বের করো। কি হলো, চুপ করে আছো কেন? টাকা বের করো।
কিসের টাকা? আমি তো কোনো টাকা পয়সা নিই নাই। আফা, আপনি কি কোনো টাকা পয়সা নিয়েছেন নাকি?
আরে না না না, আমি টাকা পয়সা নেইনি। আপনি কি আমাকে মনে হয় যে চোর?
না, ঠিক আছে।
কি বললেন, আপনাদের দুজনের কাছে টাকা নেই? শুনেন, আমাকে বাধ্য করবেন না। আমি এখন সিকিউরিটি ডেকে আপনাদেরকে চেক করি, তাই ভালো ভালো বলতেছি, টাকাগুলো বের করে আমার টেবিলে দিন।
কি ব্যাপার, বসে আছেন কেন? এত কুসুমুসু করে লাভ হবে না, টাকা নিয়ে আসুন, যান। শুনেন, আপনারা যে লোভ করছেন, আপনারা যে লোভী, সেটা আমি তখনই বুঝতে পারছি আপনারা যখন আমাকে অন্ধ মনে করে আমার সামনে থেকে টাকার বান্ডলগুলা নিয়ে আসছিলেন। শুধু আমি আপনাদেরকে টাকার বান্ডেল দিয়ে পরীক্ষা করিনি, আপনাদের সাথে বসা যেই ছেলেটার হাত নেই তাকেও কিন্তু আমি এরকম দুই লক্ষ টাকার বান্ডিল দিয়ে পরীক্ষা করেছিলাম, কিন্তু সে টাকার লোভ করেনি, সে একটা টাকাও কিন্তু সেখান থেকে নেয়নি, বরং আমাকে দশ টাকা দিয়ে হেল্প করেছে। আপনাদের মতো লোভী না সে। আমি আপনাদেরকে নিয়ে কি বলবো আমার বলার ভাষা নাই, কারণ আপনারা যে লোভী, লোভ লালসা করেন, আপনাদের মতো লোকদের আমার কোম্পানি কেন, কোথাও আপনাদের কোনো চাকরি মিলবে না। সো আপনারা দুইজন আমার অফিস থেকে বের হয়ে যান। কি হলো, বের হন। জিসান সাহেব আপনি বসুন। আপনি কোথায় যাচ্ছেন? আপনার ফাইলটা আমাকে দিন তো। মাশাল্লাহ, আপনার কোয়ালিফিকেশন দেখে তো আমি পুরো মুগ্ধ হলাম। শুনেন, আসলে আমি আপনার ফাইলটাও দেখতাম না, আপনি আমাকে যে বিশ্বাস অর্জন করছেন আমার কাছ থেকে, সেটা হলো বড় কথা। আমি আপনাকে দুই লক্ষ টাকা দিয়ে পরীক্ষা করেছিলাম তাদের মতো করে, কিন্তু আপনি টাকার লোভ না করে আপনি বরং আমাকে হেল্প করেছেন। তাতেই বোঝা যাচ্ছে আপনার মন মানসিকতা কেমন, আপনি লোভী না। আপনি এক কাজ করেন, আগামীকালকেই আমাদের কোম্পানিতে আপনি জয়েন করুন।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে চাকরিটা আমার খুব দরকার ছিল, আমার বাবা অসুস্থ, চিকিৎসা করতে পারতেছি না, তার উপরে আমার আবার একটা হাত নেই, কাজও করতে পারি না। চাকরিটা না পেলে হয়তো আমার বাবার চিকিৎসা করতে পারতাম না, আমার বাবা হয়তো চিকিৎসার অভাবে মরেই যেত। আপনাকে অনেক ধন্যবাদ স্যার। এখন আমি চাকরিটা করে আমার মা বাবার চিকিৎসা করব, তাদেরকে সেবা যত্ন করব। আর আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যেহেতু ভরসা করে আমাকে চাকরিটা দিয়েছেন, আমার দ্বারা আপনার কোম্পানির কোনো ক্ষতি হবে না। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনার কোম্পানিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার। আপনি আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, সি you tomorrow.
ঠিক আছে স্যার, তাহলে আজকে আমি আসি। আসসালামু আলাইকুম।